হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের অসাধারণ গুণাগুণের কথা। আমাদের অনেকেরই শরীরে বিভিন্ন কারণে কাটা দাগ থাকে, তাতে সেটা বিভিন্ন কারণে হতে পারে। আমাদের শরীরে যখন কোনো স্থান কেটে যায় বা ছিঁড়ে যায়, তারপর সেটি সেরে যাওয়ার পরেও সে কাটা স্থানের দাগ রয়েই যায় এবং সে কারণে দেখতে খুব বাজে লাগে। অবশ্য কাটা দাগ স্বাভাবিক করার জন্য আজকাল বাজারে অনেক রকম চিকিৎসা আছে, কিন্তু সেগুলোর জন্য খরচও হবে। তাই আজ আমি আপনাদের সাথে যে প্রাকৃতিক উপায়টি শেয়ার করব তার জন্য আপনার এক পয়সাও খরচ হবে না। আজকের উপায়টি সম্পূর্ণ বিনামূল্যে এবং সবথেকে বড় কথা হলো আজকের উপায়টি খুব বেশি দিন ব্যবহার করতে হবে না। মাত্র 10 থেকে 7 দিন এটি ব্যবহার করলে এর রেজাল্ট চোখে পড়বে। এতক্ষণ আপনারা যে গাছটি এখানে দেখছেন, এই গাছটির নাম লাউকুস্তি গাছ। অবশ্য যে যার এলাকা ভিত্তিক বিভিন্ন নাম থাকতে পারে। আর একটা কথা, আপনি এই গাছটিকে কী নামে চেনেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আরও পাঁচজনের গাছটিকে চিনতে সুবিধা হবে। আপনি প্রথমে এই গাছ বেশ কিছু সংগ্রহ করবেন, তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে শিলনোড়াতেই হোক অথবা যে কোনো উপায়ে থেতো করে এর রসটি বের করবেন। তারপর আপনার শরীরে যে জায়গাতে কাটা দাগ আছে সেই জায়গাতে রসটি লাগিয়ে থেতো পাতাগুলিকে রেখে দেবেন এবং এইভাবে একটানা 7 থেকে 10 দিন এটি ব্যবহার করলে কাটা দাগ মিলিয়ে যাবে। তবে এটি ব্যবহার করতে হবে রাতে শুতে যাবার আগে একবার এবং সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আর একবার লাগিয়ে নেবেন, তাহলেই রেজাল্ট পাবেন হাতে নাতে।
তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।